আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে গ্রিন প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের পাঠ্য বই গণিতের অনুশীলনী 7-এর উপর একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে। এই প্রশ্নটা আজকের ক্লাসে রাখার কারণ হলো, আমি প্রায় সেটের মধ্যে যে অঙ্কগুলো আছে, যে সমস্যাগুলো হতে পারে, সবগুলো সমস্যা নিয়ে কিছু কিছু আলোচনা করেছি। আশা করছি আমার ক্লাসগুলো ধারাবাহিকভাবে যদি মনোযোগ সহকারে দেখো, তাহলে ক্লাস 8 স্ট্যান্ডার্ড অর্থাৎ ক্লাস 8-এর জন্য যে সেটগুলো আসে, অঙ্কগুলো আসে, সেখান থেকে যেভাবে অঙ্ক আসুক না কেন তুমি অ্যান্সার করতে পারবে। শুধুমাত্র আজকের ক্লাসটা অন্যান্য ক্লাসের চেয়ে একটু ভিন্ন। বিগত ক্লাসগুলোতে আমি সেটের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছি এবং বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করেছি। আজকে সেটের উপর আরেকটি ক্লাস নিচ্ছি, সেটা হলো নতুন একটা টপিক্সের উপর। টপিক্সটা হলো যে এই যে এখানে যে বৃত্তগুলো দেখেছ, এগুলাকে বলা হয় ভ্যানচিত্র। কি বলা হয়? ভ্যানচিত্র। বই খুললেই তোমরা ওইখানে দেখতে পাবে ভ্যানচিত্র, এখানে লেখা আছে। তোমাদের বইয়ের এটা 23 নম্বর অঙ্ক। আমার মনে হলো এই অঙ্কটাও যদি আমি আলোচনা করি ছাত্রছাত্রীদের উপকারে আসবে, সেজন্যই আজকের ক্লাসে অঙ্কটা রাখা। তো এখানে বৃত্ত দেখে তিনটা বৃত্ত একটা আরেকটার ভিতর ঢুকে আছে। অনেকে বৃত্তটা দেখে বুঝতে পারতেছ। এখানে এই বৃত্তটার নামকরণ করা হয়েছে এ, এটার নাম হলো বি, এটার নাম হলো সি। এখানে কি কি আছে? 3 4 5 6, অর্থাৎ এর মধ্যে আছে 3 4 5 6, বির মধ্যে আছে 4 5 8 9, আবার সির মধ্যে আছে 5 6 7 8। এর মধ্যে কিছু কিছু উপাদান কিন্তু আরেকটা সেটেরও উপাদান। তো বিষয়টা আরেকটু পরে তুমি ক্লিয়ার হবে। আবার বাইরে একটা 10 আছে, অর্থাৎ এখানে এ বি সি এবং 10 প্রত্যেকটা সেটই হলো, প্রত্যেকটা উপাদানই হলো এই সার্বিক সেটেরই উপসেট। কথাটা বুঝছো? এখানে যা উপাদান আছে, যা সেট আছে, সবগুলা সেটে হলো ইউনিভার্সালের উপাদান, ইউনিভার্সালেরই উপসেট। অর্থাৎ একটা সেটকে যতটা ভাবে ভাঙ্গা যায় সবগুলা হলো ওই মূল সেটের উপসেট। ঠিক একইভাবে ইউনিভার্সালের উপসেট হলো এগুলাই। উপসেট সেট এগুলা নিয়ে আমি আরো আগে আলোচনা করেছি, তোমরা ক্লাসটা দেখে আসতে পারবে, তাহলে দেখলে সেট উপসেট কি জিনিস বুঝতে পারবে। তাহলে ক নাম্বার লেখা আছে এ সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এখানে সেটটিকে হবে আর কি, সেটটিকে গঠন পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে। এখানে তালিকা পদ্ধতিতে, মোটামুটি তালিকা পদ্ধতি দিয়ে আছে, আমাকে এটাকে গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। সেট প্রকাশের দুইটা পদ্ধতি আছে, একটাকে বলা হয় গঠন পদ্ধতি আর একটাকে বলা হয় তালিকা পদ্ধতি। তাহলে আমি এখানে গঠন পদ্ধতিতে প্রকাশ করব। ভেনচিত্র হতে এ ইকুয়াল টু, দেখো তো এখানে এ মানে কি, এ হলো এই যে যে বৃত্তটা আছে 3 4 5 6, তাহলে এখানে দেখে কি বুঝতে পারতেছো? এর উপাদানগুলো হলো প্রত্যেকটা স্বাভাবিক সংখ্যা, 3 4 5 6 1 2 3, এগুলো হলো স্বাভাবিক সংখ্যা। প্রত্যেকটা উপাদানই স্বাভাবিক সংখ্যা এবং 2 থেকে বড় কিন্তু 7 থেকে ছোট। 2 থেকে বড়, 7-এর চেয়ে বড় নয়, 7-এর চেয়ে ছোট। এখানে এ সেটের প্রত্যেকটি উপাদান স্বাভাবিক সংখ্যা যা 2 থেকে বড় কিন্তু 7 থেকে ছোট। সুতরাং নির্ণেয় সেট গঠনের সিস্টেম হলো সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে। এরপরে এক্স যেন, এটাকে যেন বলা হয় অথবা সাচ that বলা হয়, এক্স যেন এক্স, এটা কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা। এবং এখন দেখো 2 থেকে বড় 7 থেকে ছোট, এগুলো হলো এক্স এর মান, 2 থেকে বড় 7 থেকে ছোট। এই যে 2 less than x less than 7, অর্থাৎ 2 এর চেয়ে এক্স এর মান বড় হবে কিন্তু 7-এর চেয়ে কি হবে? ছোট হবে। এটাকে বলা হয় সেট গঠন পদ্ধতি। এই কাজটা করতে পারলে তুমি পরীক্ষায় 2টা নাম্বার পাবে। এরপরে খ নাম্বার এ বি ও সি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা। এখানে যেভাবে আছে সেভাবেই তো তালিকা পদ্ধতির মতোই আছে, শুধু আমাকে আলাদা আলাদা করে লিখতে হবে। এ ক্যাপ সি ও এ ক্যাপ বি এর মান নির্ণয় করো। তাহলে খ নাম্বার দেওয়া আছে, বা এভাবেও লিখতে পারো, ভেনচিত্র হতে পারে। তাহলে এ ইকুয়াল টু কত? একটু আগে তো বের করেছি, এ ইকুয়াল টু হলো 3 4 5 6, এটা হলো এর মান। এরপরে আসবে বির মান, বি ইকুয়াল টু, তাহলে বি এর উপাদানগুলো কি কি? এই যে এটা বি, বি এর উপাদান, বি এর বক্স হলো এটাই। তাহলে বি এর উপাদানগুলো হলো 4 5 8 9। সি সি হলো এটা, অর্থাৎ এই অংশটা। তাহলে এই অংশে কি আছে? 5 6 7 8, 5 6 7 8। এখন আমাকে এখান থেকে এ কাপ সির মান বের করতে হবে, আবার এ কাপ বির মান বের করতে হবে। এর মানটা বসাবো 3 4 5 6 ক্যাপ, সির মান বসাতে হবে 5 6 7 8।
ইকুয়াল, এখন দেখো তো এই ক্যাপের মাধ্যমে উভয় দিকে যা মিল আছে সাধারণ উপাদানগুলাই নিব আমি। সাধারণ উপাদানতে কি কি মিল আছে দেখো তো, 5 মিল আছে, 6 মিল আছে, অর্থাৎ শুধু 5 এবং 6 এ আসবে। এটা হলো এ ক্যাপ সির মান। আবার এ কাপ বির মান লিখতে হবে। এ কাপ বি মানে এর মান হলো 3 4 5 6 আর বির মান হলো 4 5 8 9। কাপ অর্থাৎ সংযোগ সেট, সংযোগ সেটের মধ্যে দুই দিকে যে উপাদানগুলো আছে সবগুলো উপাদানে আমি নিব। কি কি আছে দেখো, মিল ও মিল সবগুলাই নিতে হবে। 3 4 5 6 8 9, অর্থাৎ এখানে মিল ও মিল সবগুলাই নিলাম উভয় দিকের গুলাই 3 4 5 6 8 9। তাহলে আমি লিখতে পারি সুতরাং নির্ণয় এ ক্যাপ সি ইকুয়াল টু হলো 5 6 আর এ কাপ বি ইকুয়াল টু হলো 3 4 5 6 8 9। এই দুটাই তোমরা উত্তর লিখে দিবে। এটাই হলো খ নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমি গ নাম্বার প্রশ্নটা নিয়ে আলোচনা করব। গ নাম্বারের জন্য এর মান আর বির মান দরকার। আমি এর মানও লিখে দিলাম, বির মানও লিখে দিলাম। তবে এই গ নাম্বারটা করার আগে আমি একটু কথা বলি। এর আগের ক্লাস যেটা আমি আপলোড দিয়েছি সেই ক্লাসে ঠিক হুবহু গ নাম্বারের মতো একটা অঙ্ক আছে। যারা আমার ওই ক্লাসটা দেখেছো ওইখানে আমি বিস্তারিত আলোচনা করেছি, প্রাইম নিয়ে, porok set নিয়ে, ক্যাপ কাপ এগুলো নিয়েও মোটামুটি বিস্তারিত আলোচনা করেছি। যারা ওই ক্লাসটি দেখেছো তাদের জন্য এই অঙ্কটা কোনো ব্যাপার হবে না। যেহেতু আমি আগে এ নিয়ে আলোচনা করেছি সুতরাং এখানে আমি বেশি না বুঝিয়ে আমি সচরাচর অঙ্কগুলো করে দিয়ে যাচ্ছি। লেফট হ্যান্ড সাইড লিখতে হবে এ কাপ বি প্রাইম। এখন A cup B equal to এর মান হলো 3 4 5 6, কাপ বির মান 4 5 8 9। এখন দেখো এখানে কাপ যদি দিয়ে থাকে সবগুলাই নিতে হবে আমাকে। তাহলে সবগুলা কি কি নিব, 3 4 5 6 8 9, সবগুলাই নিলাম। আমার কাজ কিন্তু শেষ হয় নাই। আমি এ কাপ বির মান বের করেছি, এখন এ কাপ বি প্রাইমের মান বের করতে হবে। সুতরাং এ কাপ বি প্রাইম ইকুয়াল, এটা সূত্র তো জানো, universal minus A cup B. এখন আমাকে ইউনিভার্সালের মান বসাতে হবে। ইউনিভার্সালের মান হলো এই সকল উপসেট, অর্থাৎ এখানে ঘরে যা যা আছে, ছকের মধ্যে যা যা আছে সবগুলাই বসবে। কি কি বসবে? 3 4 5 6 7 8 9 10, 10 পর্যন্ত বসবে, 3 থেকে 10 পর্যন্ত।
মাইনাস এ কাপ বির মান বসাতে হবে 3 4 5 6 8 9। এখন আমাকে ইউনিভার্সালের মান থেকে এই সবগুলো মান বাদ দিতে হবে, অথবা এ কাপ বির মানের বহির্ভূত যে মানগুলো আছে, ইউনিভার্সালের মধ্যে এ কাপ বির মানের বহির্ভূত যে মানগুলো আছে সে মানগুলো বসাতে হবে। তাহলে এখানে 3 4 5 6 8 9 বাদ দাও, বাদ দিলে কি থাকে আর 7 10। এই দুইটা মান এ কাপ বির মধ্যে নাই, যে মানগুলো নাই সে মানগুলো এখানে বসাতে হবে, অর্থাৎ 7 এবং 10। তাহলে আমি এখানে বাম পক্ষের মান পেয়েছি, বাম পক্ষের মান হলো 7 এবং 10। আমাকে ডান পক্ষের মানও 7 এবং 10 বের করতে হবে। আমি মুছে দিছি, কিন্তু তোমাদের তো মনে থাকার কথা, এর মান হলো 3 4 5 6 এবং বির মান অর্থাৎ বির উপাদানগুলো হলো 4 5 8 9। আমি সেগুলো এখানে বসিয়ে আমি ডান পক্ষের মান প্রমাণ করব। Right hand side, A prime cap B prime. প্রথমে এ প্রাইমের মান লিখব, A prime equal to universal minus A. এখন ইউনিভার্সালের মান যদি আমি এখানে লিখি, ইউনিভার্সালের মান কত ছিল? 3 থেকে 10 পর্যন্ত, মাইনাস এর মান হলো 3 4 5 6। আমি যদি ইউনিভার্সালের মান থেকে এর মানগুলো বাদ দিই তাহলে কি থাকে, অর্থাৎ 3 4 5 6 এগুলা প্রথম উপাদান থেকে বাদ দিতে হবে, আর মান থাকে 7 8 9 10। এরপরে বি প্রাইমের মান বের করতে হবে। আবার বি প্রাইম মানে কি? ইউনিভার্সাল মাইনাস বি। তাহলে ইউনিভার্সালের মান লিখো 3 থেকে 10 পর্যন্ত, মাইনাস বি, বির মান কি 4 5 8 9। এখন আমি যদি ইউনিভার্সালের মান থেকে বির মানগুলো বাদ দিই, অর্থাৎ 4 5 8 9, মনে করো 4 5 8 9 এটা বাদ দিলাম, তাহলে এখানে কি কি দেখা যায়? 3 6 7 10।
অর্থাৎ বি প্রাইমের মান হলো 3 6 7 10। এখন এটা বাম পক্ষ, আমি যেহেতু জায়গা কম এখানে উপরে লিখে রাখছি, আমি বাম পক্ষে 7 10 মান পেয়েছি। সুতরাং A prime cap B prime equal to A প্রাইমের মান কত আছে 7 8 9 10 cap B প্রাইমের মান আছে 3 6 7 10। তোমার কাছে সবকিছু রেডি করা আছে, তুমি শুধু দেখে দেখে মানটা বসাবে এবং নিয়মগুলো ফলো করবে। এ প্রাইমের মানটা বসালাম এবং বি প্রাইমের মানটা বসালাম, ক্যাপ অর্থাৎ সেট সেট, সেট সেট মানে হলো যে উভয় দিকে যা মিল আছে। তাহলে মিল আছে কি কি দেখলাম, 7 7 10 10। আর কিছু কি মিল আছে? নিশ্চয় না। তাহলে 7 আর 10 হলো তোমার এ প্রাইম ক্যাপ বি প্রাইমের মান, 7 এবং 10। এখন তুমি দেখো, লক্ষ্য করো, আমি একটু আগে যা করেছি বাম পক্ষের মান ছিল 7 10, ডান পক্ষের মানও কিন্তু 7 10। অর্থাৎ এখানে যে প্রমাণ করতে বলছে বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ, তাহলে সেটা প্রমাণ হয়ে গেল। তো আমি লিখে দিতে পারি অতএব A cap B prime equal A prime cap B prime, অর্থাৎ উভয় দিকে যদি মিলে যায়, বাম দিক এবং ডান দিক যদি মিলে যায়, তাহলে এটা আমি লিখতে পারি প্রমাণিত বা প্রুফ। কেমন? তাহলে আজকে 23 নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করলাম। এই সেট অধ্যায় থেকে আমার অনেকগুলো ক্লাস হয়েছে, তোমরা যদি পূর্ণাঙ্গ ক্লাসটা দেখো সেট থেকে যেভাবে অঙ্ক আসুক না কেন তোমরা আশা করি আনসার করতে পারবে। তো ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে, লাইক কমেন্টস শেয়ার করবে এবং যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের ক্লাস এতটুকু পর্যন্ত থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।